এতে করে গরুটা খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়, খুব দ্রুত মারা যায় এবং কসাইগুলো খুব দ্রুত গোস্ত ঠিকঠাক করে আরেক জায়গায় গিয়ে তারা খ্যাপ মারে, সোজা কথায়। এটা আপনি করবেন না, নিজের কোরবানি নিজেই দিবেন, ট্রাই করবেন। যদি না পারেন একজন গ্রহণযোগ্য আলেম, ইমাম বা খতিব বা কোন একজন হুজুরকে দিয়ে দিবেন যে ইসলাম সম্পর্কে বোঝে। এর কারণ ভালো করে বুঝবেন, যখন আপনি পশুর এই মেরুদণ্ডে আঘাত করছেন, এই আঘাতের জন্য পশুর রক্ত যে বের হচ্ছিল এটা অফ হয়ে যায়। বিধায় পশুটা নর্মালি যে মৃত্যু হয় পশুর, এটা হয় না, বরং এটা হত্যা হয়ে যায়। আর হত্যা করলে কোনো পশুকে আল্লাহর যে বিধান কুরবানি, এটা কখনো আদায় হতে পারে? ইভেন এটা সায়েন্টিফিকলি প্রুভেন, এটা বিজ্ঞানসম্মত কথা। যখন কোনো পশুর এই কণ্ঠনালী বা মেরুদণ্ডের জন্য আঘাত করা হয় ছুরি দিয়ে, জাস্ট তাকে নিস্তেজ করার জন্য, তখন তার রক্ত যে বের হচ্ছিল।